আল্লাহর নবী যখন মেরাজে যাবেন, আল্লাহ হুকুম দিলেন, জিবরাইল যাও জান্নাতের মধ্যে বুরাক আছে, বুরাক নিয়ে আসো। জিবরাইল আলাইহিস সালাম জান্নাতে ঢুকলেন, ওনার 600 নূরের পাকা দিয়ে একটা লেহের দিলেন। জান্নাতের এই প্রান্ত থেকে ওই প্রান্তে তিনি চলে যাচ্ছিলেন। নজর দিয়ে বুরাক গুলাকে নজর দিয়ে দেখছে কোনটা বেশি সুন্দর, কোনটা বেশি সুন্দর। জিবরাইল দেখতে দেখতে এমন একটা জায়গার মধ্যে গেলেন, এক কোণার মধ্যে বসে বসে একটা বুরাক চোখের পানি ছেড়ে কাঁদতে কাঁদতে চোখের নিচে দাগ বসে গেছে, শরীরটা একদম নষ্ট হয়ে গেছে। হযরতে জিবরাইল ডাক দিলেন, ও বুরাক, জান্নাতের মধ্যে খাবারের অভাব নাই, তোমার শরীরের এই অবস্থা কেন, চোখের পানি ছেড়ে কাঁদো কেন? ওই বুরাকটা ডাক দিয়ে বললেন, হযরতে জিবরাইল, আজকে যে বুরাক নিতে আপনি আগমন করলেন, আমি একদিন ফেরেশতাদের জবানে শুনেছি আল্লাহর নবী লামকানের মেহমান হয়ে আসবে, তার জন্য একটা বুরাকের প্রয়োজন হবে, না জানি আমি ওই বুরাক হতে পারি কিনা, তাই আমি আল্লাহর দরবারে কাঁদতে লাগলাম। শুধুমাত্র দুনিয়ার কোন জমিনের আশায় নয়, আল্লাহর নবীকে একটা বার আমার পিঠে নেওয়ার জন্য। বুরাকের শরীর নষ্ট, শুকিয়ে গেছে। জিবরাইল বললেন, তুমি আজকে মহাব্বতের কারণে তুমি হবে নবীর বাহন। যেগুলোর শরীর তরতাজা তারা অবাক, হায়রে এই মেরা শরীর বলা এটাকে তো নবীর জন্য গ্রহণ করে নিল। গ্রহণ করতে দেরি, ফয়সালা আসতে দেরি, সাথে সাথে সেটার নরম শরীরটা, নষ্ট শরীরটা তরতাজা হতে শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ। রসুলে পাকের জন্য বোরাক নিয়ে আসা হলো। আল্লাহর নবী উম্মে হানির ঘরের মধ্যে জিবরাইল চুমু দিলেন, রসুলে পাক চোখ মোবারক করলেন। জিবরাইল বলো, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে দাওয়াত পাঠিয়েছেন। সেজন্য মুসা কালিমুল্লাহ বলেছেন, আল্লাহ মাল ফারকু বাইনাল হাবিব ওয়াল কালিম। আয় আল্লাহ, আমি একটু জানতে চাই, আমি তো কলিমুল্লাহ, তোমার রহমতের নবী হাবিবুল্লাহ। আল্লাহ হাবিবের সাথে কলিমের পার্থক্য কি? আল্লাহ তখন বলেছেন, ও আমার নবী মুসা কালিমুল্লাহ, তুমি হচ্ছ নয় কলিম যে নিজের থেকে বারবার বলে রব্বি আরনি রব্বি আরনি, আল্লাহ আমাকে দেখা দাও, আল্লাহ আমাকে দেখা দাও। আর আমার হাবিব হচ্ছেন ওই হাবিব যিনি আরাম করে বিছানার মধ্যে শুয়ে থাকে, আর আমি আল্লাহ তাকে লামকানের মেহমান বানিয়ে নিয়ে আসি। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ, বলেন ইয়া রাসূলুল্লাহ। মেরাজ যায় আল্লাহর হাবিব নবী কামলিওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। সিদরাতুল মুনতাহা চাড়ি রফ রফ হলেন সাফারি, পিছে পিছে পীর জিলানি, আগে কমলিওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মেরাজে যায় আল্লাহর হাবিব নবী কমলিওয়ালা, ইয়া রাসূলুল্লাহ। বড় করে বলেন মারহাবা। হযরতে জিবরাইল আলাইহিস সালাম বুরাক নিয়ে নবীর কদমে, রাসূল পাকের সিনাই সাফ পবিত্র নূরানি সিনা মোবারক করে জমজমের কিনারাত নিয়ে নে হযরত জিবরাইল আলাইহিস সালাম এনার ফাঁক গজ্জি, কলব মোবারক করে পরিষ্কার করছি জমজমের পানি দি। আল্লাহ নবী চাইতে কি জমজমের পানি দি পরিষ্কার করি ফানি এগিন আবার জমজম কুফুর ডালি দি। আল্লাহ নবী হদ জিব্রাইল কিল্লে গইলে দুই যেতে ফেলে ইউ ফানি অন্য মিককে ফেলে দিতে জমজমতকা ফেলে ইউ হদ ইয়া রাসূলুল্লাহ জমজম কুফুত ফানি ডালি দি দি, কারণ অনর সিনা মোবারক করলে যে ফানি গিন লাগি অনর সিনা মোবারক দুত ই এই ফানি গিন জমজমর ফানি ল মিশি গিয়ে কিয়ামত পর্যন্ত অনর উম্মত করলে শেফায়ে আসলা কামেল হয়ে গিয়ে। সুবহানাল্লাহ। তাহলে জমজমর পানি হম্মতর ভালো হয়ে যা দেয় না হয় না তো রসুলে পাকর বরকত হয়ে যার গদি। জমজমর পানি কেউ বই হানা কি করে হয় কিনলে নবী তাজিমুল্লাহ, নবী তাজিমে জমজমের পানি দিয়ে হম করে আর বোঝন আর আনলে দিয়ে সালাম দিলে বোঝন তো খারাপ লাগে। যাতুন জেলেলা ব্লক মাইক কেন যাই অনারের হইম দে হনমিককে জানার দরকার নাই, অনে মহাব্বতের মিকে তাইবেন দে। এই মহাব্বতের ভিতর তাইলে ফায়দা আছে। বাজি আবু জাহেলতুন জ্ঞান হম আসিল না, নাম আসিল আবুল হেকম, জ্ঞানী কলর ফিতা নবী নো সিনে আল্লাহ দূর বাদ দে হতে আবুল জাহেল, জাহেল কলর ফিতা। নাউজুবিল্লাহ। নবী চিনিলি এলম দাম, নবী চিনলে কি দাম? ওগো ইহুদি আইদে নবীর হাসে মনে মনে চিন্তা করলে আইতো নবীরা কেন পরীক্ষা করছুম, কি পরীক্ষা? আতে কেউ গুইয়া পর বাচ্চা সামনে আড়ি যার লাডি দিয়ে যাচ্ছে তারা যাবে কিজি বাজ্যনা পরিবে কি হই ইবারে হসুর বাঁধি বুকুত লইয়ে নবীর সামনে আসি, অনে নবী না? হ্যাঁ আমি সত্যি নবী। অদনে নবী হলি চাই হন চাই আর বুকুর ভিতরে কি আছে? সুবহানাল্লাহ। আর নবী হদ্দে হইতালে কি হইব? হদ্দে কলমা ফজুম। নবী হদ্দে আইন হইয়া না জিবের আইন ইবে হইলি। সুবহানাল্লাহ। হদ্দে আইন হইয়া না জিবের আইন নিবে হইলে কি দিবে? ইহুদি মনে মনে হদ্দে হইব কেন হামসারি দিত।
ইবে কি মরা হন? ইবে কি তো মৃত হতা হইতে না, হতা এনে জিয়াতা আনিলে হতা হয়ে ফেলে তুই বিশ্বাস আছে, কিন্তু ইবে তখন কি শাহাদাত আঙ্গুল মুবারক আল্লাহ নবী ইশারা করছি, ইহুদির কলজের ভিতর গুয়াফর সন্তান নবীর পরিচয় দাও। এদূর হই দে গুয়াফর বাচ্চা বেজাত নড়িটি তো মরা জিনিস লড়িতারি রাহিব না বুকুর ভিতর সারে দিয়ে জমিনত ফরি গিয়ে। সুবহানাল্লাহ। মরা তো হয়তো একজনের দোয়াই তো নিয়ে চারজনে আতিককে হয়তো মরা মানুষের হাত লড়ি উঠি এ চারজন দোয়ার দিতার আছে না নামাতের আছে না এলে সাহস কে তো আছে না হয়তো তো উড়ি আবার আনারা দোয়াই ফেলেব। এতাল্লাহ হামকি তাড়াতাড়ি জেনে পারি এনে বাজে দেয়। ইহুদির সামনে যখন গুইসাপের বাচ্চা চড়ে গেল, পড়ে গেল, আল্লাহ শুধু জান ফেরত দেয় নাই, মানুষের মতো জবানও দিয়েছে। গুইসাপের সন্তান সেখান থেকে ডাক দিয়ে বলছে, ইহুদি কান খুলে শুনে নাও, আমি সাক্ষ্য দিচ্ছি ইনি হচ্ছেন আল্লাহর শ্রেষ্ঠ নবী এবং রসুল। বড় করে বলুন সুবহানাল্লাহ। ইনি হচ্ছেন শ্রেষ্ঠ নবী, আমি নবী। তো আরা মানুষের নবী নচিনি দি গুইসাপের বাচ্চা নবী চিনি। আর কেন বড় করে সুবহানাল্লাহ। সুন্নিদের দোষ বেশি তাদের কাছে, তারা বলে সুন্নিরা ঘটনা বলে, কিচ্ছা কাহিনী বলে, এগুলো কোরআনে নাই হাদিসে নাই। একটা ঘটনা বড় মশহুর ঘটনা, এখানে প্রায় কমপক্ষে না হলে 90 জন মানুষ সেটা শুনেছেন। একটা হরিণের ঘটনা, নবীর শানে মহাব্বতের ঘটনা। সেটা আপনি মাদারাজুন নবুয়ত কিতাব, যে কিতাব তারাও পড়ে, শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি দ্বিতীয় খণ্ডের মধ্যে এই হাদিস পাবেন। আপনি শেফা শরীফে কাজী আয়াজ রহমতুল্লাহ আলাইহি এই হাদিস নোট করেছেন। হযরতে জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি হাসাইসুল কুবরার ভেতরে এই হাদিস নোট করেছেন। এগুলো বিভিন্ন প্রায় 17টা হাদিসের কিতাবে এই ঘটনাটা আছে, কিন্তু কেউ শুনলে বলে এটা কাহিনী। মুআজ্জাজ হাজরিন, নবীর ব্যাপার, নবীর ব্যাপারে এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন সুবহানাল্লাজি। আমরা সুবহানাল্লাহ কখন বলি? যখন আশ্চর্য কোনো কিছু শুনি যেটা মানুষের আয়ত্তের বাইরে, সেটা শুনে মাত্র আমরা কি বলি? কথা বলেন, কি বলি? এই সুবহানাল্লাহ বললে ফায়দা আছে? কেমন ফায়দা? আল্লাহর নবী বলেছেন সুবহানাল্লাহ শুধু একবার বলেছে মহাব্বতে, কার গুণগান বলেন, বলেন কার গুণগান? আরো বড় করে বলেন না। আল্লাহর নবী ঘোষণা দিয়েছেন নুজাদুল মাজালিস কিতাবে, আল্লামা ইমাম সফুরি রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, দুনিয়ার কোন মানুষ যদি একবার সুবহানাল্লাহ মন থেকে বলতে পারে, হাসরের ময়দানের মধ্যে যখন দাঁড়িপাল্লা কায়েম হবে, রহমতের ফেরেশতা গিয়ে তার সুবহানাল্লাহটা তুলে দিবে পাল্লায়। ওই একজনের সুবহানাল্লাহ একটা শব্দের ওজন হাসরের ময়দানে দুইটা পৃথিবীর সমান হবে। আর একটু বড় করে বলেন না সুবহানাল্লাহ। এই সওয়াব আমাদের দরকার আছে না নাই? তো জবান খুলে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, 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 সালাতুন ইয়া সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। আমার বাবারা ভাইরা, আল্লাহর নবী একটা পাহাড়ের পাদদেশ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ করে নবীজি শুনতে লাগলেন কে যেন আল্লাহর নবীকে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দিচ্ছে। আমার নবী খেয়াল করে দেখলেন সেটা মানুষের আওয়াজের মতো আওয়াজ নয়। আল্লাহর নবী ডান বাম দেখলেন, দূরে একটু দেখতে লাগলেন একটা হরিণী বাঁধা অবস্থায় আল্লাহর নবীকে ইয়া রাসূলুল্লাহ বলে ডাকতেছে। আমার নবী কাছে গেলেন, মানুষের মতো হরিণী কথা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে উপরে পাহাড়টা দেখা যায়, ওই পাহাড়ের উপরে আমার দুইটা বাচ্চা আছে। হুজুর, আমি খাবারের তালাশে এসেছিলাম, আমার বাচ্চাগুলা দুধ পান না করে বসে আছে। ইয়া রাসূলুল্লাহ, একজন ইহুদি আমাকে বন্দী করেছে, আপনি যদি কিছুক্ষণের জন্য আমাকে ছেড়ে দিতেন, আমি শেষবারের মতো আমার সন্তানকে দুধ পান করাই আসতাম। আল্লাহর নবী বললেন, তুমি ইহুদির আমানত, ইহুদির হকের মধ্যে আছো, আমি তো ছাড়তে পারবো না। ওই হরিণী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাচ্চাগুলো গতকাল থেকে না খেয়ে আছে, যদি কিছুক্ষণ সময় পেতাম আখেরি বারের মতো তাদেরকে দুধ পান করাই আসতাম। আপনাকে ওয়াদা দিচ্ছি হুজুর, আমি যাব ঠিক, তবে আসবো সেটাও গ্যারান্টি ওয়াদা দিচ্ছি রসুলের কদমে। সুবহানাল্লাহ। আমার নবী বললেন, দেখিও আসতে হবে কিন্তু, তুমি যতক্ষণ আসবে না নবী ততক্ষণ দাঁড়িয়ে থাকবো, যেহেতু আমানতের খেয়ানত নবী পছন্দ করি না। আল্লাহর নবী নবুয়তের হাত দিয়ে হরিণীকে ছেড়ে দিচ্ছিলেন। আল্লাহর নবী ওই হরিণীকে ছেড়ে দিলেন, রশি হাতের মধ্যে নিয়ে দয়াল নবী দাঁড়িয়ে আছেন, কারণ ইহুদি যদি আসে নবী তার সাথে কথা বলবে। হরিণী দৌড়তে দৌড়তে পাহাড়ের দিকে উঠতে লাগলো, আর উঠতে উঠতে হরিণী তার সন্তানদেরকে ডাকতে শুরু করলো। দুইটা বাচ্চা হরিণীকে মা মা বলে গুহার মুখের কিনারায় আসলো। মা জননী ওই গুহার ভিতরে ঢুকে হরিণী ওই মা সন্তানদেরকে বললেন, আমার সন্তানরা, মন ভরে মা মা ডেকে নে, আর জীবনে কোনোদিন মা বলে ডাকতে পারবি না। জীবনের শেষবারের মতো দুধ পান করে নে, আর কোনোদিন দুধ পান করতে পারবি না। দুইটা বাচ্চা বলে, মা গো, জীবনের শেষবার হবে কেন মা? কোথায় যাবে তুমি? কি হলো তোমার? মা জননী এবার চোখের পানি ছেড়ে বললেন, ও আমার সন্তানরা, তোদেরকে দুধ পান করানোর জন্য আমি আল্লাহর রহমতের নবীকে ইহুদির কাছে জামিনদার বানিয়ে এসেছি। এইদিকে ইহুদি কাছে আসলেন, দেখলেন আমার নবীর হাতে রশি, নাম ধরে ডাক দিয়ে বললেন, মুহাম্মদ, আমার হকের আমার ওই হরিণীকে আপনি কেন ছেড়ে দিয়েছেন? নবী বললেন, ইহুদি মাথা গরম করিস না, ওই হরিণী ওয়াদা দিয়েছে নবীকে, হরিণী অবশ্যই অবশ্যই কিছুক্ষণ পরে আসতেছে। ইহুদি বললেন, আমি বুঝি না, জানি না, একটা বনের হরিণ যদি একবার ছাড়া পায় দ্বিতীয়বার আসার কোনো সুযোগ নাই। ও মুহাম্মদ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মিথ্যা বলছেন। নবী বললেন, নবী মিথ্যা বলে না, ওই হরিণী ওয়াদা দিয়েছে আসবে, তুমি অপেক্ষা করো। ইহুদি বললেন, না না, আমি অপেক্ষা করতে পারবো না, যেই রশি দিয়ে আমি ওই হরিণকে বেঁধেছিলাম সেই রশি দিয়ে আমি আপনার হাতও বেঁধে ফেলবো। এইদিকে হরিণীর বাচ্চাগুলো শুনে বলল, মা, ও মা, রহমতের নবীকে তুমি জামিনদার বানিয়ে দুধ পান করাতে এসেছো মা, আল্লাহর কসম করে আমরা দুইটা সন্তান তোমাকে বলি, রহমতের নবীকে যতক্ষণ পর্যন্ত ইহুদির হাত থেকে মুক্ত করব না ততক্ষণ আমরা দুইটা সন্তান তোমার দুধ স্তনে মুখ দিব না। আরো বড় করে বলেন সুবহানাল্লাহ। ইহুদি আল্লাহর নবীকে বাঁধার জন্য হাত রশি নিলেন। এদিকে হরিণী দৌড়তে দৌড়তে নবীর কদমের কাছে এসে দুইটা বাচ্চা সহ ডাক দিয়ে বলছেন, ইহুদি, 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 খবরদার খবরদার, আমার রহমতের নবীর হাত মোবারকে রশি লাগাইস না। আমার নবী বড় দয়াবান মেহেরবান। আজকে চোখ খুলে ইহুদি তুই তাকিয়ে দেখ, নবীকে বন্ধক রেখে যে সন্তানদেরকে দুধ পান করাতে গিয়েছি, আজকে নবীর মহাব্বতে পড়ে সেই সন্তান দুইটাকে সহ নিয়ে তোর কাছে চলে এসেছি।
হরিণের মুখে মানুষের কথা মতো কথা শুনে ইহুদি অবাক হয়ে গেল। আল্লাহর নবীর নুরানি চরণ মোবারক কদম মোবারকে বসে গেল। কিতাবে এসেছে ওই ইহুদি নবীর কদম মোবারক ঝাপটা দিয়ে ধরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, চিনতে পারি নাই, বুঝতে পারি নাই। 2000 টাকা লইয়া না মসজিদ এখানে ঢুকি যাবে কিনলে হয়তো হনরহম ঢুকিত পারলি ওর মাসখানিক যাইতে না যাইতে না বুতরা ফেতনা সৃষ্টি করে দিয়ে এই নবীরে মেডি হয়ে শেষ করে দিয়ে আর আর মোহরার মধ্যে লেখান ঘটনা ঘটছি, বাপে ফুয়ারে বার করে দিয়ে গরত্তন একমাত্র হুজুরের হতা উনি কিনলে হুজুরে নবীরে মেডি হয়ে ফুয়া প্রতিবাদ করছি। এখন বাপর তো হুজুরের সুরবত সুন্দর লাগি শেষ, বাপা ফুতুর সম্পর্ক নষ্ট। মজেস হাজরিন এতাল্লাই হুজুর রাখতে ছাই রাখিবেন। ওলামায়ে কেরাম ওলামায়ে আহলে সুন্নাত যেগুন এগুলো সেরামিককে ছাইলে অবাজে নূর বাইর হয়, ঠিক না বেঠিক? আর ওই তারা তো বাজে মরণের পরে চেহারা না দেখায় কিনলে কারণ চেহারা ভয়ঙ্কর হয়ে যাবে। ইতারার পূর্বপুরুষ গোলাম মোহাম্মদ কাদিয়ানি নিজরে কি হইল? নবী হই, নবী হই হই নাই নবী। এটা আল্লাহ আজরাইল হদ তুই যে তো নবী, তোর ডেলিভারি রিপোর্ট বাথরুমের ভিতরে বুঝে। এ গোলাম মোহাম্মদ কাদিয়ানি মসজিদে কির ভিতর? টাট্টিহানার ভিতর। কি হ্যায় হ্যায় হ্যাঁ কি হ্যায় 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 শেষ। কিন্তু নবীর শানে যে বেয়াদবি করছি, ইন্নাল্লাযিনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহ ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, এবার দুনিয়াও শেষ। এত লবাজি আমল দামি হব, নবীর মহব্বত অন্তরত লাহাম করিব। এই মহব্বত লাইবেন নামাজ দামি, মহব্বত লাইবেন রোজা হজ যাকাত ব্যাকিন দামি। সুবহানাল্লাহ। এবার আইন আল্লাহর হাসান নবী শুধু দুয়ো প্রশ্ন করছে, শুধু দুয়ো। মেরাজ শরীফ যাই দুয়ো। আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, আল্লাহ আমার উম্মতকে তো দামি বলেছেন। আল্লাহ বললেন হ্যাঁ, তবে আল্লাহ যদি দামি হয় শেষে কেন পাঠালেন? শেষে কেন পাঠালেন? দ্বিতীয় নম্বর প্রশ্ন, আল্লাহ যদি দামি হয়ে থাকে হায়াত কেন কম দিলেন? আল্লাহ জবাব দিচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, হায়াত কম দিয়েছি, হায়াত যদি বেশি পাই গুনাহ তো বেশি করবে, সেজন্য মায়া করে দয়া করে হায়াত কম দিয়েছি যাতে গুনাহ বেশি করতে না পারে। আর হায়াত কম হলে কি হয়েছে, শবে কদর তো দিয়ে দিয়েছি, শবে বরাত তো দিয়ে দিয়েছি, মেরাজ তো দিয়ে দিয়েছি, মিলাদুন নবীর রাত তো দিয়ে দিয়েছি, এক রাত ইবাদত করবে হাজার রাতের থেকে দামি হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রায় এক রাত আর দুনিয়া হিসেব করলে প্রায় 83 বছরের উড় হয়ে যাবে এক রাত। এক রাত তো বছরে 3 রাত ফেলি তো হামা গিয়ে গই 3 8 24, 240 বছর তো বেশি। এন্ডে 20-50 বার পাই দিল বহুত মানুষ আছে। কদর বছর যার বয়স 50 বছর গিয়ে গই তারা 10 বছর বাদ দিলে বাকি 40 বছর তো কদর ফাই।
এবার এই 40 বছরের অনেক গুণ ধর না, ক্যালকুলেটর ভাঙে যাবে, কই গুণ বাইরে তো। সুবহানাল্লাহ বড় করে। কথা শেষ, খেয়াল করেন। আল্লাহ নবী গেলেন, আল্লাহ বললেন, ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয় প্রশ্নের উত্তর হচ্ছে আপনার উম্মতকে শেষে পাঠিয়েছি একটা মাত্র কারণ, আদম আলাইহিস সালামের উম্মত দুনিয়ার থেকে চলে গেছে, হাজার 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 বছর ধরে কবরের ভেতরে শুয়ে আছে, কিয়ামত কখন হবে তখন উঠবে। আপনার উম্মতকে শেষে পাঠিয়েছি, মায়া করে পাঠিয়েছি, যাতে বেশি দিন কবরের ভেতরে থাকতে না হয়। আরেকটু বড় করে বলেন, এত দয়া এত মায়া ওই মালিক আমাদেরকে করেছেন, উসিলা হচ্ছে একমাত্র আমার কামলিওয়ালা নবী। যাই হোক, নামাজ দিলেন কয় ওয়াক্ত? কত কত? 50 ওয়াক্ত দিয়ে দিলেন। আপনারা জানেন নবী চলে আসলেন ষষ্ঠ আসমানে এসে মুসা কালিমুল্লাহ বললেন, হুজুর কি দিয়েছে আল্লাহ খুশি হয়ে? বললেন নামাজ দিয়েছে। কত ওয়াক্ত? 50। পারবে না, আবার যান। নবীজি চলে গেলেন, 5 ওয়াক্ত কমে গেল। এইভাবে 9 বার গেলেন, কত ওয়াক্ত কমলো? আওয়াজ বড় হবে, আরো বড়। 45 ওয়াক্ত নামাজ কমিয়ে দিলেন। মুসা কালিমুল্লাহ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত এটাও পারবে না। নবী বললেন, মুসা রে, আমি আর আল্লাহর দরবারে গিয়ে আর কমাতে পারবো না, আমার তোর একটা নির্দিষ্ট বিষয় আছে, আমি বুঝে গেলাম, এর থেকে কম হলে সুন্দর লাগবে না। মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম আমার নবীকে 9 বার পাঠালেন, 9 বার কমানো হলো। আল্লাহ এবার গায়েব থেকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি চিন্তিত হবেন না, আপনার উম্মত পড়বে 5 ওয়াক্ত, আমি আল্লাহ লিখে দিলাম 50 ওয়াক্ত। পঞ্চম ফাঁস ফাইম হতো। এবার আসেন, মুসা আলাইহিস সালাম কেন বললেন? ইদ্রিস আলাইহিস সালাম তো ছিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম তো ছিলেন, নূহ আলাইহিস সালাম তো ছিলেন, হযরত জাকারিয়া আলাইহিস সালাম তো ছিলেন, ঈসা রূহুল্লাহ তো ছিলেন। অন্য নবীর সাথে কথা নাই, মুসার সাথে কেন কথা? হযরত মুসা কালিমুল্লাহ বলেন, মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহর পক্ষ থেকে নূর দেখতে চেয়েছি, আল্লাহকে দেখতে চেয়েছি, দেখতে পারি নাই। যেই নূর এসেছে সেই নূরটাও দেখতে পারি নাই, চোখ অন্ধ হয়ে বেহুশ হয়ে গেলাম। তবে আজকে একটা জিনিস বুঝে নিলাম, আল্লাহর নবী তো বলেছেন আনা মেরাতুল্লাহ, আমি রসুল হচ্ছি আল্লাহ দেখার আয়না। মুসা আলাইহিস সালাম বলেন, আমি আমার নবীকে শুধু 9 বার এমনিতে এমনিতে পাঠাই নাই, আল্লাহ দেখে দেখে যখন নবী আসতো, আল্লাহর জালালিয়ত নবীর চেহারা মোবারকের মধ্যে দেখা পড়তো। আমি মুসা আল্লাহর ওই আয়না দেখে দেখে রাজি খুশি হয়ে যেতাম। মুসা আলাইহিস সালাম আমি মনের শান্তি করি যদি নবী চাই চাই, এত আল্লাহ নবীরে বাহানা দিদি ফাটাই দি নামাজ আল্লাহ কমাই আল্লাহ। সুবহানাল্লাহ বড় করে হন।
এই নিয়ামত। মুআজ্জাজ হাজরিন, আল্লাহ আঁরারে প্রকৃত হাকিকত বুঝিবার তৌফিক দান করুক। এই নামাজ বড় দামি জিনিস, ফরন ফরিব। সময় ফাইলেও ফরন ফরিব, ন ফাইলেও ফরন ফরিব। হনো মাফ। মউতর বিছানাত শুইতে কোন জানগান আছে, এত নবী হদ্দে কি ফরো? নামাজ ফরো। আল্লাহ আঁরারে নামাজি হিসেবে কবুল করুক। হযরতে খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা, সারা পৃথিবীর জমিনে যত মা বোন কবরবাসী হবে, কবরে যাবে, কবর থেকে হাশর, হাশর থেকে জান্নাতে যাদেরকে উঠানো হবে, নেওয়া হবে, সমস্ত জান্নাতীদের সর্দারিনী খাতুনে জান্নাত মা ফাতেমা। অনেক মা বোন আমার কথাটা শুনছেন, 2 মিনিটের আলোচনা তাদের জন্য। খাতুনে জান্নাত নামাজে মশগুল, আল্লাহর নবী ওনার ঘরের সামনে দিয়ে হেঁটে যায়। আমি শুধু এটাই বুঝাচ্ছি, নামাজটা কত দামি সেটাই বোঝানোর জন্য বাবা। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় শুনলেন হযরতে ইমামে হুসাইন ঘরের ভেতরে কাঁদতেছে। আমার নবী নাতির কান্না সহ্য করতে পারলেন না, ঘরের ভেতরে ঢুকলেন। ঢুকার পরে দেখে মা ফাতেমা নামাজের সেজদার মধ্যে আছে। মা ফাতেমার সেজদা কেমন সেজদা, যে একটা সেজদা দিতেন, ওইদিকে হযরতে বেলাল মসজিদে নববীর মধ্যে তাহাজ্জুদের আজান দিয়ে দিতেন। ওই একটা সেজদা, দুইটা এখনো হয় নাই। খাতুনে জান্নাত তখন চোখের পানি ছেড়ে কেঁদে কেঁদে বলতেন, আল্লাহ, রাতটাকে কেন এত ছোট করে বানিয়েছো? আমি ফাতেমা মাত্র একটা সেজদা দিয়েছি, দুইটা দিতে পারিনি। সুবহানাল্লাহ। আল্লাহর নবী দেখছেন মা ফাতেমা নামাজে, ভিতরে গেলেন, হুসেনকে কোলে নিলেন, ইমামে হুসাইনকে কোলে নিলেন। আমার বাবারা, আমাদের দেশে ছোট্ট বাচ্চারা যদি ঘুম ভেঙে যায়, ছোট বাচ্চার মুখের মধ্যে আপনি একটা আঙ্গুল ঢুকাইয়া দেন, চুষতে চুষতে ওই বাচ্চাটা আবারও ঘুমাইয়া পড়বে। আল্লাহর নবী হুসাইনকে কোলের মধ্যে নিলেন, তবে আঙ্গুল মোবারক প্রবেশ করাই নাই, নুরানি জিহ্বা মোবারক ইমামে হুসাইনের মুখের ভেতরে প্রবেশ করাইয়া দিয়েছে। ইমামে হুসাইন নবীর জিহ্বা মোবারক চুষতে চুষতে ঘুমাইয়া গেলেন। আল্লাহর নবী হুসাইনকে শোয়াইয়া দিলেন। এবার মা ফাতেমার সামনে এসে দাঁড়ালেন, পিছনে দাঁড়ালেন। এখনো মা ফাতেমা নামাজের মধ্যে আছে, শরীরটা বড় দুর্বল। আমার বাবারা, আমাদের শরীর কখন দুর্বল হয়? যখন খাবার পাই না, খাবার জন্য। খাবার না থাকলে শরীরটা দুর্বল হয়ে যায়। খাতুনে জান্নাতের ঘরের মধ্যে খাবার ছিল না, যার কারণে শরীরটা বড় দুর্বল হয়ে গেছে। নামাজটা যখন কষ্ট করে তিনি শেষ করলেন, আমার নবী বললেন, ফাতেমা, নামাজ পড়তে তোমার এত কষ্ট কেন হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, আপনার মেয়ে ফাতেমার ঘরের ভেতরে গত 3 দিন ধরে কোনো খানা নাই।
ইয়া রাসূলুল্লাহ, গত 3 দিন ধরে আপনার ফাতেমা কোনো কিছু খায় নাই, শরীরটা বড় দুর্বল, তারপরেও হুজুর এক ওয়াক্ত নামাজ আমি ছাড়ি না। রাসূল পাকের মেয়ে নামাজকে বড় ইজ্জত সম্মান করেছে। আমার নবী এবারে ডাক দিয়ে বললেন, ফাতেমা, হযরত আলী কি ঘরের মধ্যে কোনো খাবার আনে না? মা ফাতেমা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে সকালবেলাও মাওলা আলী কিছু আটা এনেছে, আমি রুটি বানিয়েছি 4টা, হাসানকে দিলাম, হোসেনকে দিলাম, মাওলা আলীকে একটা দিলাম, 3টা শেষ। আরেকটা রুটি নিয়ে যখন আমি খেতে বসলাম, হঠাৎ ঘরের মধ্যে কে যেন এসে টক টক করে আওয়াজ করলো। আমি কাছে গেলাম, জিজ্ঞেস করলাম কে? বাইরে থেকে একজন গরিব মিসকিন বৃদ্ধ মহিলা ডাক দিয়ে বলল, ফাতেমা, আমি আপনার বাবার গরিব মিসকিন একজন উম্মতি। ও ফাতেমা, গতকাল সারাদিন ধরে কিচ্ছু খেতে পারিনি, বড় ক্ষুধার যন্ত্রণা নিয়ে আপনার ঘরের দরজায় আসলাম, কিছু একটা খাবার দেন যেটা খেয়ে আমার পেটটা একটু শান্তি হবে। আমার নবীর মেয়ে ফাতেমা তুজ জাহরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতি মহিলাটা খায় নাই মাত্র একদিন, আর আপনার মেয়ে না খেয়ে আছে 3 দিন। ইয়া রাসূলুল্লাহ, একবারের জন্য উম্মতকে বলি নাই, নিজের বাগের রুটি ওই মহিলাকে দান করে দিয়েছি। মহিলা রুটি খেয়ে খুশি হয়ে চলে গেল। আমার নবী মা ফাতেমাকে ঝাপটা দিয়ে জড়াইয়া ধরলেন আর বললেন, ফাতেমা, আমার উম্মত গুলোকে বুঝি তুমি এত ভালোবাসো? ইয়া রাসূলুল্লাহ, আমি ছোটবেলা থেকে দেখেছি আপনি রাসূল কোনদিন আমি ফাতেমার জন্য কাঁদেন নাই, হাসান হুসাইনের জন্য কাঁদেন নাই, হযরত শের খোদা আলীর জন্য কাঁদেন নাই। ও মদিনার নবী, আমি ফাতেমা দেখেছি আপনি নবী গভীর রাতে জায়নামাজটা বিছিয়ে দিয়া উম্মতি উম্মতি বলে কেঁদেছে। ইয়া রাসূলুল্লাহ, তাই আমি ফাতেমা আপনার উম্মত গুলাকে বড় বেশি মহব্বত করি। আমার নবী মা ফাতেমার চোখের পানি মুছে দিলেন, বুকের মধ্যে নিলেন, দুই হাতটা বাড়িয়ে দিলেন। কিতাবে এসেছে নবী এমন ভাবে হাত তুলেছে নবীর বগল মোবারক দেখা যাচ্ছে। সুবহানাল্লাহ বড় করে বলেন। ডাক দিয়ে বললেন, আল্লাহ আমার ফাতেমার দিকে নজর দাও, 3 দিন না খেয়ে আছে, তবে এক ওয়াক্ত নামাজ ছাড়ে নাই। আল্লাহ আমি আজকে তোমার দরবারে আমি নবী দোয়া করে দিলাম, আল্লাহ আমার ফাতেমা যদি আজকে থেকে আমার ফাতেমা যদি না খেয়ে থাকে, আল্লাহ আমার ফাতেমার শরীর যেন দুর্বল না হয়, নামাজ পড়তে যেন কষ্ট না হয়। খাতুনে জান্নাত মা ফাতেমা বলে, নবী যেদিন থেকে দোয়া করে দিয়েছে সেদিন থেকে যদি এক সপ্তাহ না খেয়ে থাকতাম, আমার পেটে কোনোদিন ক্ষুধার যন্ত্রণা আসে নাই। বড় করে বলুন সুবহানাল্লাহ।
নবীর দোয়া কবুল হয় কি হয় না? আরো বড় করে বলেন, হয় কি হয় না? আল্লাহ পাক আমাদেরকে সব যা শুরু থেকে এখন পর্যন্ত শুনেছি কোরআন হাদিস থেকে, আল্লাহ আমাদেরকে তা আমল করার তৌফিক দান করুন। আর একটু বড় করে বলেন, আল্লাহর নবী নূর, তার মধ্যে কোনো সন্দেহ? আরো বড় করে বলেন, কোনো সন্দেহ? সেজন্য শায়ের এতটুকু সুন্দর করে বলে দিয়েছেন, ফেরেশতা নূর নবী নূর, দুইয়ের মাঝে সেরা কে? ফেরেশতা নূর নবী নূর, দুইয়ের মাঝে সেরা কে? সেই প্রশ্নের উত্তর মিলে নবীজির মেরাজ থেকে, সেই প্রশ্নের উত্তর মিলে নবীজির মেরাজ থেকে। সিদরাতে নবীর শুরু, যেখানে জিবরাইলের শেষ। সিদরাতে নবীর শুরু, যেখানে জিবরাইলের শেষ। মদিনায় মনোয়ারা নূর নবীর নূরি দেশ, মদিনায় মনোয়ারা নূর নবীর নূরি দেশ। এক যে আছে নূরের দেশ, নূরের সে তাই নাই কো শেষ। মদিনায় মনোয়ারা নূর নবীর নূরি দেশ। বড় করে বলেন মারহাবা। আল্লাহ আজকের মাহফিলকে কবুল করুন।